আপনি নাকি মানুষের টাকা পয়সা ধার দেন? হুজুর, আমার একটা বাচ্চা খুবই অসুস্থ, হসপিটালে ভর্তি হয়েছে, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, অ্যাপেন্ডিসাইট আজ রাতের মধ্যে অপারেশন করা লাগবে, অপারেশন না করলে বাচ্চাটা বাঁচানো যাবে না। হুজুর, আপনি আমার এই কিছু টাকা ধার দিতে হবে হুজুর।
আমি টাকা পয়সা কই পাইবো?
টাকা পয়সা শুনছি আপনার কাছে আছে, আপনি নাকি দেন টাকা, মানুষের ধার দেন।
আমি তো আর দেই না, আমার ওয়াইফে কিছু টিয়া লেনা দেনা করে। আচ্ছা, আমি তার কাছে জিগাই দিই, তার কাছে টাকা আছে।
হুজুর, জিগায় না, আপনি আজকের ভিতরে, আজকের রাতের ভিতরে আপনি আমার টাকা দিবেন। আপনাকে আমি ঘর বাড়ি ভিটা বিক্রি করে হলে আমার টাকা দিব, আমার বাচ্চাটা।
আচ্ছা ভাই, আমি তো আজান হয়ে গেছে, আমি নামাজটা শেষ করি, নামাজ পড়ে পরে আমার স্ত্রী বাড়ি যাই, যাই আবার জিগাই, আবার আমি তোমার কইতেছি।
হুজুর, আমার 10,000 টাকা লাগবে, 10,000 টাকা আপনি।
তো লাভ কেমন লাগবো? 5,000 টাকা লাভ কেমন
হুজুর, সুদ খাওয়া তো হারাম, সুদ খাই আমি।
এটা তো আমি না, এটা তো অন্য জনে আমার পরিবারে কাটতে আনে, বিজনেস করে, এটা তো আমি কইতে পারি না।
হুজুর, আপনার কাছে অনুরোধ, আমার টাকা দিতে হবে। আপনি আচ্ছা, আপনি রাতের ভিতরে আমার টাকা দিবেন, আমার ঘর বাড়ি ভিটা বিক্রি করে হলে আমি টাকা দিব আপনাকে।
আচ্ছা, আমি নামাজটা শেষ করি, নামাজটা শেষ করে আইতাছি। আচ্ছা, যাও, তুমি কান্দাকাটি করো না। আচ্ছা, যাও, আল্লাহ রহমত করবো, তোমার বাচ্চারা ভালো করবো।
হুজুর, 10,000 টাকা আমাকে দিতেই হবে।
আচ্ছা, যাও, আমি তো নামাজটা শেষ করে আইছি, আমার পরিবার
হুজুর, সুদ, হুজুর, যে সুদের টাকা কইছেন, কত টাকা দেওয়া লাগবে সুদের টাকা?
ওই 10,000 টাকা নিলে 5,000 টাকা লাভ করবো।
হুজুর, এত টাকা তো আমি কিভাবে দেবো হুজুর? ঘর বাড়ি বিক্রি করা লাগবে হুজুর।
মানে যে ভাই, ওখানে আমি তো, আমার তো না টাকা, টাকা তো হলো আমার পরিবারেরও তো টাকা না, টাকা তো অন্য জনের কাছে চাই না।
আচ্ছা হুজুর, যেভাবে হোক, আপনি খুবই দয়ালু মানুষ, আপনি টাকা যেহেতু আমাকে দিতে চাইছেন, আমার বাচ্চাটা বাঁচানো লাগবে হুজুর।
আচ্ছা, যাও, আমি নামাজটা শেষ করি, নামাজ শেষ করে পরে।
আচ্ছা হুজুর, তাহলে আমি এখনই আসতেছি, আমি হসপিটালে এই মুহূর্তে যাওয়া লাগবে।